হে তরুণ বন্ধুরা, হে যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, রব্বুল আলামিন আল্লাহ পাক তিনি বলেন, পৃথিবীর বুকে যারা ঈমান আনার পরে, যারা বিশ্বাস স্থাপন করার পরে, যারা আমি আল্লাহ পাক আল্লাহ তাআলার জন্য যারা সবর করবে, যারা সবরুন জামিল ইখতিয়ার করবে, হে দুনিয়ার মানুষ মনে রাখো, তারাই তো হলো আমার সফলগামী বান্দা। কোরআন শরীফে আল্লাহ পাক অন্য জায়গায় সবরকারীর জন্য বলেছেন, ইন্নাল্লাহা বিগাইরি হিসাব। ও দুনিয়ার বান্দা বান্দিরা মনে রাখো, যদি তোমরা দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক আমাকে রাজি খুশি করবার জন্য যদি তোমরা ধৈর্যের পরিচয় দিতে পারো, যদি তোমরা সবরুন জামিল ইখতিয়ার করো, কিয়ামতের ময়দানে ময়দানে মাহশরে আমি রব্বুল আলামিন আল্লাহ পাক তোমাদের জন্য বিনা হিসাবে আমার দয়ার জান্নাত নসিবে করে দেব। আমরা যারা ধৈর্যের পরিচয় দিয়ে এখানে বসে বসে আছি, আল্লাহ এই আয়াত দ্বারা বললেন তোমরা সাফল্য অর্জন করেছো। অন্য আয়াত দ্বারা আল্লাহ বললেন যারা ধৈর্যের পরিচয় দেয় আমি আল্লাহ তাদেরকে তাদের জীবনের ফায়দা, তাদের যে জীবনের যে নিয়ামত, সে নিয়ামতটা হলো আমার জান্নাতে যাওয়ার জন্য কোনো কৈফিয়ত দিতে হবে না। হে তরুণ বন্ধুরা, কিয়ামতের দিনে ময়দানে মাহশরে রব্বুল আলামিন আল্লাহ পাক তার সিফাতি নাম হবে কহার, অর্থাৎ বড় কঠিন হৃদয়ের। মহান আল্লাহ পাকের একাধিক সিফাতি নাম আছে। আল্লাহ কখনো রহমান, আল্লাহ কখনো রহিম, আল্লাহ কখনো গফফার, আল্লাহ কখনো সত্তার, আল্লাহ পাক কখনো মালিক, আল্লাহ পাক কখনো ইয়াকাবি। ভাই আমার, দোস্ত আমার, এটা এক একটা সময় এক একটা কারণে আল্লাহ পাকের এই সিফাতি নামকে অনুসরণ করা হয়। কিন্তু রব্বুল আলামিন আল্লাহ পাক বললেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা মনে রাখো, কিয়ামতের ময়দানে ময়দানে মাহাশরে সেই দিনটা যেই দিন সম্পর্কে কোরআন বলেছেন কানা মিকদারুহু খামসিনা আলফা সালা। ও দুনিয়ার বান্দা বান্দিরা, কিয়ামতের দিন ময়দানে মাহশরের দিনটা পঞ্চাশ হাজার বছরের একটা দিন হবে। সেই দিনটাতে আমার সিফাতি নাম হবে কহার। ওই দিন হব আমি বড় কঠিন হৃদয়ের, ওই দিন হব আমি বড় পাষাণ হৃদয়ে।
ভাই আমার, দোস্ত আমার, আমরা কিয়ামতের ওই দিনে আল্লাহ যে কহার নামের তাৎপর্য যদি আমরা গুরুত্ব দিয়ে বুঝি, আমাদের অন্তরে কম্পন উঠে যাবে, আমাদের অন্তরে ডর ভয় এসে যাবে। হে তরুণ যুবকেরা, কিয়ামতের দিনে ময়দানে মাহশরে ওই দিনে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পয়গম্বর অর্থাৎ নবী রাসূল যারা পৃথিবীতে এসেছেন তারা পর্যন্ত কিয়ামতের দিনকে এত ভয় পাবেন। ভাই আমার, দোস্ত আমার, আল্লাহ পাক আল্লাহ তাআলা কিয়ামতের দিন বিচার করবার জন্য আমাদেরকে তুলবেন। ওই সময়ে বিচার আমার আল্লাহ করবেন না, ওয়েট করবেন, সময় নেবেন। এত কঠিন দিন হবে, ওই দিনটা মানুষ আর সইতে পারবে না। সারা পৃথিবীর মানুষ একত্রিত হয়ে বলতে থাকবেন, না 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 না, আল্লাহ যদি আমাদের জন্য এই কিয়ামতের ময়দানে বিচার করে জাহান্নাম আমাদের জন্য যদি আমার আল্লাহ আমাদের নসিবে করে, আমরা মেনে নেব, কিন্তু এই কঠিন কিয়ামতের দিনটা আমরা আর সইতে পারি না। হে দুনিয়ার মানুষ, চলো আমরা সেই রবের দরবারে অন্তত আমাদের এই আবেদনটুকু পৌঁছায়, অন্তত বিচারটা আমার আল্লাহ যেন আগে আগে শুরু করে। ভাই আমার, দোস্ত আমার, তবে কোনো মানুষের সাহস হবে না। ওই দিনে সকলের সম্মিলিত আলোচনার মধ্যে সিদ্ধান্ত তৈরি হবে, না না না, আজকের দিনে চলো না, আমরা মাধ্যম উপমাধ্যমকে আমরা মাধ্যম মাধ্যম আমরা লক্ষণ করি, আমরা একটা মাধ্যম তৈরি করি, যে মাধ্যম হযরতে নবী আদম আলাইহিস সালাম, তিনি হলেন আল্লাহর পয়গম্বর, তিনি হলেন আল্লাহর নবী। আমরা পয়গম্বর নবী আদম আলাইহিস সালামের কাছে গিয়ে আমাদের ওই আবেদনটা তুলে ধরি আল্লাহর কাছে। আমাদের যাওয়ার সাহস নাই, মানুষ ওই দিন যেতে পারবে না, আদম নবীকে পাঠানো হবে। আমি জাস্ট বোঝানোর জন্য কিয়ামতের দিন যেই দিন আমাদেরকে বিনা কৈফাতে জান্নাতে চলে যাব আমরা, সেই দিনটার গুরুত্বটা বোঝানোর জন্য কত আমরা সম্মানিত হব এই দিন। হে সোনা মানিকেরা, আদম নবীর কাছে সারা পৃথিবীর মানুষ চলে যাবেন। হে নবী আদম সফিউল্লাহ, আমরা আপনার দরবারে এসেছি দয়াপূর্বক, আপনি আমাদের জন্য মহান রবের দরবারে একটু আপনি সুপারিশ করুন, শাফাআত করুন, যাতে করে আমাদের বিচারটা আগে আগে শুরু হয়। ওই সময় আদম আলাইহিস সালাম শুনবার সাথে সাথে তিনি এমনি করে জবান থেকে বলতে লাগবেন, ইয়া নাফসি ইয়া নাফসি, আমার নফসের উপায় কি হবে, আমার জন্য কি হবে, আমি কি করব। সে নিজের জন্যই হায় হতাশ শুরু করে দেবেন। ভাই আমার, দোস্ত আমার, নবীরা কিন্তু আমার আপনার মতন নয়, নবীরা কিন্তু আমাদের মতন নয়। নবীরা হলো আল্লাহর পক্ষ থেকে সিলেক্টেড। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন সারা পৃথিবীর রূহকে আমার আল্লাহ সৃষ্টি করেছিলেন, দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত মানুষ এসেছে, যত মানুষ আগামীতে ছিল, সবাই রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা সব আল্লাহ পাকের রূহকে সৃষ্টি করেছিলেন। এর মধ্যে যারা নবী, যারা রাসূল, তাদেরকে আমার আল্লাহ সর্বপ্রথম মনোনীত করেই তৈরি করেছিলেন। একবার জোরে বলুন। নবী রাসূলুল্লাহ সিলেক্টেড, এরা জান্নাতি, এদের জীবনে কোনো অপরাধ নেই, কোনো গুনাহ নেই, কোনো ভুল নেই, এরা প্রথম থেকেই সিলেক্টেড।
হে তরুণ বান্দারা, নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যাকে আমার আল্লাহ জান্নাতি করবে, একজন পয়গম্বর, একজন নবী, তিনি বলবেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আমার কাছে তোমরা আবেদন নিয়ে এসেছো, তোমাদের আদি পিতা আমি নবী আদম আলাইহিস সালাম, এটা তোমাদের ন্যায্য দাবি। কিন্তু যে আজকের দিনে আমি নিজেই নিজের চিন্তায় বিভোর, আমি নিজেই বড় আল্লাহ পাকের কাছে ডর করছি, ভয় করছি। কারণ হলো আমি আদম নবী আলাইহিস সালাম আমার একটা অজানা শয়তানের ধোকায় অজানা একটি আল্লাহ পাকের দেওয়া আদেশকে আমি অমান্য করে ফেলেছিলাম। যদিও আল্লাহ আমাকে আল্লাহ পাকের দুনিয়া তথা এমনি করে আরাফার ময়দানের পাশে একটি পর্বত, একটা পাহাড় রয়েছে, যে পাহাড়টার নাম হলো জাবালে রহমত পাহাড়।
সেই জাবালে রহমত পাহাড়ে
আমার রব, আমার আল্লাহ আমার কাছে সুসংবাদ দিয়েছিল, আল্লাহর মালাইকা ফারিস্তা হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম
তিনি আমার কাছে সুসংবাদ দিয়েছিলেন। আমার ওই অজানা অপবাদকে আল্লাহ আমার ক্ষমা করে দিয়েছিলেন। কিন্তু আমার কিয়ামতের এই কঠিন দিনে আমার বড় ভয় হয়, যদি আল্লাহ একবার আমার কাছে জিজ্ঞাসা করে, আমি লাজবাব কোনো জবাব, কোনো কৈফিয়ত দিতে পারবো না। আল্লাহ পাক হলেন আজকের দিনে কহার কঠিন হৃদয়ের মানুষ। নবী আদম আলাইহিস সালাম ক্ষমা পেয়েছেন, তার অজানা ভুল, ইবলিস শয়তান ধোঁকা দিয়ে মা হাওয়া আলাইহিস সালামকে গন্ধ ফল খাওয়ালেন এবং শরবত করে গোপন করে আবার আদম নবীকেও খাইয়েছিলেন। আমি জাস্ট খালি ওই বোঝানোর জন্য কথায় কথায় কথাটি বললাম, আসলে কোন ভুল সেটা হয়তো আমাদের মনে হবে যে সত্যিই ভুল না। নবীদের সম্পর্কে এমন নবীদের শানে ভুলের কথা আমরা বলতে পারবো না। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছেন, আমার ওই ভুলকে যদিও আল্লাহ আমাকে ক্ষমা করেছেন, কিন্তু আজকের দিনে যদি আল্লাহ আমার কাছে জিজ্ঞাসা করে আমি কি জবাব দেব, আমি লাজবাব হয়ে যাব, কোনো জবাব দিতে পারবো না। অতএব আজকের দিনে আমার ওই একটা অজানা ভুল যেটা ক্ষমা পেয়েছি, তারপরও আমার এত ডর হয়। আল্লাহর আজকের সিফাতি নাম হলো কহার। আল্লাহ এত কঠিন হৃদয়ের, আল্লাহ এত পাষাণ হৃদয়ের। আজকের দিনে যদি আমার কাছে কৈফিয়ত নেয়, আমি মাথা উঁচু করে আদম নবী কথা বলতে পারবো না। ভাই আমার দোস্ত আমার, পরস্পর ইব্রাহিম নবী, মুসা নবী, ঈসা নবী সবার কাছে আসবে, সবাই ওই একই কথা বলে আখিরি নবী, শেষ নবী আমার আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষে আমাদের জন্য তিনি সুপারিশ শাফাত করবেন। আলহামদুলিল্লাহ। কিন্তু পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন সবাই ওই দিনে যে ওই দিনে ভয় পাবেন আল্লাহ পাকের এই কহার নাম। তাদের ভুল ক্ষমা পাবার পরেও তারা যদি এই ভয় পায়, তাহলে ওই দিনে আমাদের জন্য কত কঠিন হতে পারে, ওই দিন কত কঠিন হতে পারে। আল্লাহ বলছে, বান্দা দুনিয়াতে তোমরা ধৈর্য ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ আমার ইবাদত আমার আমালের জন্য তোমরা ধৈর্যের উপরে ইস্তেকামাত থাকো, আমি আল্লাহ এর জন্য তোমাদের প্রাইজ পুরস্কার হিসাবে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ যেই দিন কঠিন হৃদয়ের হব, পাষাণ হৃদয়ের হব, ওই দিনে আমি আল্লাহ তোমাদের জন্য বিগাইরি হিসাব, কোনো হিসাব ছাড়াই তোমাদের জান্নাত ঘোষণা দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আপনারা এখানে যারা ধৈর্যের পরিচয় দিয়ে বসে আছেন, যারা আসছেন, যারা আসবেন, সবাইকে মহান আল্লাহ আমাদের যে সুসংবাদ দিয়েছে সেটা আমাদের জানা দরকার। তবে মনে রাখতে হবে সব সময় এটাই যে আমাদের যখনই কোনো আমাল হবে, ওই জন্য আমালের ভিতরে আমি গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট বলছি। কোনো আমাল করবেন, কোনো আমাল কবুলিয়াতের জন্য চারটি শর্ত, কোনো আমাল মুকাম্মাল কবুলিয়াতের জন্য চারটি শর্ত। মুকাম্মাল মানে পরিপূর্ণ কবুলিয়াতের জন্য চারটি শর্ত। এক নাম্বার হলো যে আমলটি করা হবে সেই আমলের প্রতি এলেম থাকা দরকার, সেই আমলের প্রতি জ্ঞান থাকা দরকার। আমরা এখানে যারা এসেছি, আমরা জান্নাতের বাগানে বসেছি। আমরা এখানে যারা এসেছি, রাতের বেলা সারা রাত নফল নামাজ পড়লে যে নেকি, যে সওয়াব হতো, রাসূলুল্লাহ সোনার জবানে বলেছেন, দিনের মাহফিলে জ্ঞান পিপাসিত হয়ে, তলাবা হয়ে, ছাত্র হয়ে যদি কিছু সময় বসে যাও, এই কিছু সময় বসে যাওয়ার গুরুত্বটা সারা রাতের নফল ইবাদতের থেকে বেশি। একবার জোরে বলুন। আর ইসলামের ইসলাম ধর্ম অবলম্বী মানুষের জন্য মহান আল্লাহ প্রদত্ত যে কিতাব, যে গ্রন্থ আমাদের কাছে এসেছে, সেই গ্রন্থের নাম হলো আল কোরআন। যে কোরআন শরীফের সর্বপ্রথম হীরা গুহাতে সূচনা হয়েছে, যে লফজ, যে শব্দ, যে আয়াত, যা দ্বারা নবীকে দিয়ে উম্মাতকে শিক্ষা দিয়েছেন। কারণ কোরআন আজ আছে, নবীর জামানায় নবীর কাছে এসেছে, কিয়ামত পর্যন্ত এই কোরআন প্রযোজ্য। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। যেদিন থেকে মহান আল্লাহ এই কোরআনকে মোকাম্মাল করে দিয়েছেন ইসলামের জন্য, দ্বীনের জন্য, নবীর উপর, সেই দিন থেকে কোরআন এখনো পরিপূর্ণ, আজও আছে, কালও থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। সেই কোরআন সবার জন্য, অর্থাৎ উম্মাতে মুহাম্মাদি সবার জন্যই কোরআন প্রযোজ্য। সেই কোরআনের সূচনা হয়েছিল ইকরা, অর্থাৎ পড়ো দ্বারা, শিক্ষা শিক্ষা শিক্ষার কারণে, শিক্ষা শিক্ষা নেওয়ার জন্য মহান আল্লাহ এই কোরআন দিয়ে সর্বপ্রথম আমাদেরকে শিখিয়েছিলেন নবীকে দিয়ে, হাবিব আপনি আগে শিখুন, আপনি আগে জানুন, আপনি আগে পড়ুন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য ইসলামের শিক্ষার একটা বড় গুরুত্ব রয়েছে। আপনি মনে করুন নামাজ পড়বেন, রোজা রাখবেন, অন্যান্য আর আমাল করবেন। আপনি সারাদিন রোজা, আপনি না খেয়ে মনে করুন রোজা রাখবেন, সারাদিন না খেয়ে রোজা আছেন, আপনার জানা নাই সারাদিন না খেয়ে রোজা রেখেছেন ঠিক, কিন্তু সারাদিন রোজা অবস্থায় না খেয়ে রোজা রেখেছেন, কিন্তু এই মুখ দিয়ে সারাদিন আপনাকে গালিগালাজ, কটু কথা বা ইত্যাদি পাপের কাজ আপনার করা ঠিক নয়, আপনি করে ফেলছেন। তাহলে সারাদিন শুকানোটাই আমার আপনার জন্য লাভ, সারাদিন শুকানোটা লাভ। কারণ বিজ্ঞানও বলেছে যদি তোমরা বারো মাসে একটা মাস যদি তোমরা তোমরা সারাদিন উপবাস উপবাস থাকো, সারাদিন যদি তোমরা উপোস থাকো, না খেয়ে যদি থাকো, তোমাদের শরীরের ভিতরে এক ধরনের ছোট ছোট জীবাণু তৈরি হয়। এই বারো মাস পরে এক মাস রোজা রাখার কারণে তোমাদের শরীরের এই ছোট ছোট জীবাণুগুলো মারা যায় রোজা রাখার কারণে, উপোস থাকার কারণে। লাভ আপনার ওইটাই হবে, কিন্তু রোজা রাখার কারণে আল্লাহ যে আমাদেরকে, মহান আল্লাহ পাক আমাদেরকে কিয়ামতের ময়দানে ময়দানে মাহাশরে রোজা রাখার জন্য আল্লাহ সব থেকে বড় প্রাইজ হলো আল্লাহ নিজেই। আল্লাহ বলছে, বান্দা তোমরা রোজা রাখবে, কিয়ামতের দিন আমি আল্লাহ সর্ব সব থেকে উত্তম প্রাইজ আমি আল্লাহ আমার দিদার পেয়ে যাবে। একবার জোরে বলুন। তো আপনি যদি রোজার মাসে রোজা রাখার সমস্ত রোজার পদ্ধতি না জানেন, আপনার সারাদিন শুকানোই সার হবে। রোজা রেখে আপনাকে বেশি কথা বলতে মানা করেছে, কারণ আপনি হয়তো উলফাল বলে ফেলবেন। আপনি অন্যের সাথে যদি ঝগড়াই পড়ে যান, আপনি তাকে আগেই বল আগেই সালেন্ডার হতে হবে। ইসলাম বলেছে তুমি বলো ভাই আমি রোজা আছি, ভাই আমি রোজা আছি, মানে কথা কম বলা যায়, তার সঙ্গে গালি গালাজ ফিতনায় না পড়তে হয়। আপনি এগুলো না জেনে সব চালালেন, এদিকে সারাদিন রোজাও রাখলেন, হয়তো সব হলো, কিন্তু আসলে রোজার যে নেকি, যে সব, সেটা হলো না। আসলে রোজা হলো না, উপোসটাই হলো। ভাই আমার দোস্ত আমার, ভুল বুঝবেন না। চলুন তাহলে আমাদেরকে আমল করতে গেলে সেই আমলের প্রতি জ্ঞান থাকা দরকার, তবে সে আমলটা ঠিকঠাক হয়।
হে তরুণ বন্ধুরা, আপনি নামাজে দাঁড়িয়ে গেছেন, আপনি নামাজের নিয়াতটা ঠিক করলেন। ভাই আমার, দোস্ত আমার, আপনি নামাজের নিয়াতটা ঠিক করে আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে, এটা আপনার জানা ঠিক আছে। পরবর্তীতে সূরা মেলাতে হবে, এটা আপনার জানা, সূরাটা আপনি মেলালেন। ভাই আমার, দোস্ত আমার, রুকু করতে হবে, এটা আপনার জানা, রুকু আপনি করলেন, রুকুর তাসবিহটা পড়লেন। ভাই আমার, দোস্ত আমার, এবার রুকুর তাসবিহটা করে যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে উঠলেন, ভাই আমার, দোস্ত আমার, ইমাম সাহেবের পিছনে যদি আপনি পড়েন, এটা আমার জানা, সবাই রব্বানা লাকাল হামদ বলে,
মুকাব্বির থাকে বলে দেয়, ওসব মুখস্থ হয়ে গেছে ওগুলো, ওটা সব ঠিক আছে।
কিন্তু আপনি একাকী নামাজ পড়ছেন, মনে করুন জোহরের চার রাকাত সুন্নাত নামাজ পড়ছেন, এই জোহরের চার রাকাত, আমি কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয় আপনাকে বোঝাতে চেয়েছি। ভাই আমার, দোস্ত আমার, দেখুন কত মানুষের আমাদের ভুল হয়ে যায়। ভাই আমার, দোস্ত আমার, আপনি জোহরের নামাজে চার রাকাতের নিয়াত করে এবার রুকুতে গেছেন, রুকু থেকে উঠার সময় আপনি মনে মনে ভাবছেন আমি একা একা নামাজ পড়ছি, মানে সামি আল্লাহ বলে মানে হামেদা বলে দাঁড়ালেন, দাঁড়ানোর পর আর কোনো কথা না, আবার আল্লাহু আকবার বলে আপনি সেজদায় চলে গেছেন। ভাই আমার, দোস্ত আমার, এইভাবে আপনি নামাজ শেষ করলেন, সালাম ফেরালেন। আচ্ছা একটু আমি জিজ্ঞাসা করছি, নামাজটা কি আপনার হবে ভাই?
আর সব ঠিকঠাক আছে, সামি আল্লাহ হলে মানে হামেদা বলে আল্লাহু আকবার, এর মাঝখানে কিছু একটা আমি বলতে চেয়েছি যেটা হয়নি, আর বাকি সব ঠিকঠাক হয়েছে। আপনি নামাজ পড়লেন, সহ সিজদা দিলেন না, খালি আপনি নামাজ পড়লেন, নামাজ হলো? তার মানে আমরা যারা নামাজ পড়ছি এখনো সংশয় আছে, না ভুল বুঝবেন না, এটাই জলসার, এটা জলসা আসলে আলোচনাটা অন্য জায়গার আলোচনা, কিন্তু জলসার মধ্যে এই পয়েন্টটা তুলে ধরলে সবার আলোচনাটা, এই জ্ঞানটা সবার ভিতরে পৌঁছে যাবে। আর সারা গ্রামে যারা নামাজ পড়ে না তারাও শিখে যাবে, যারা নামাজি মানুষ তাদের কাছেও প্রশ্ন করলে কাল ধরা পড়ে যাবে, যে কটা এখানে এসেছে সে কটা জবাব দিতে পারবে। চলুন
হে তরুণ বন্ধুরা, আপনি একাকী নামাজ পড়েন, এই একাকী নামাজ পড়লে মনে রাখতে হবে,
সামি আল্লাহ লিমান হামিদা বলে উঠলেন, ওঠার পরে আপনি সোজা হয়ে দাঁড়ালেন, দাঁড়ানোর সাথে সাথে আপনাকে অন্তত রব্বানা লাকাল হামদ এতটুকু বলা হলো ওয়াজিব, এতটুকু বলা ওয়াজিব। ওয়াজিব নামাজের ওয়াজিব ছুটে গেলে কি করতে হয়?
হে তরুণ বন্ধুরা, আপনি এখানে আরো বেশি বলতে পারেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি,
তবে আমি অতটুকু আপনাকে শেখাতে চাইছি না।
যদিও রব্বানা লাকাল হামদ আমার আপনারা মনে আছে, আপনি সুন্নাত নামাজ পড়েন, ফরজ নামাজ পড়েন, আর ওয়াজিব নামাজ পড়েন, আর নফল নামাজ পড়েন, যে নামাজই পড়েন না কেন, আপনি যদি সামি আল্লাহু লিমান হামিদা বলার পরে দাঁড়িয়ে যদি আপনি রব্বানা লাকাল হামদ না পড়েন, আপনার ওয়াজিবটা ছুটে গেল, ওয়াজিবটা আপনার ছেড়ে গেল। ভাই আমার দোস্ত, নামাজের নিয়ম হলো নামাজের মধ্যে যদি কোনো ওয়াজিব ছুটে যায়, এই ওয়াজিব ছুটে যাবার পরে যদি সহ সেজদা দেওয়া হয় তবে নামাজ হয়ে যাবে, আর যদি সহ সেজদা না দেওয়া হয় তাহলে ওই নামাজ বাতিল হয়ে যাবে। পঞ্চাশ বছর ধরে নামাজ পড়ছি, সত্তর বছর চাচার বয়স, এ খবর চাচারা জানা নাই। যদি আপনি আমি যদি আপনাকে সঠিকটা বলি চাচা, আপনার সারা জীবনের নামাজের কোনো দাম নাই। ভুল বুঝবেন না, এ বিবেচনা করার আমার ক্ষমতা নাই, এ বিবেচনা করার আমার দায়িত্ব নয়। জাস্ট আপনাকে বোঝানোর জন্য যতটুকু বলা একটু ভারী করার জন্য। তবে অবশ্যই মনে রাখতে হবে,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, এই সাহাবী আর একজন সাহাবীর নামাজ পড়া দেখলে বলেছেন, সল্লো কামা রাআইতুমুনি ইউসাল্লি, হে দুনিয়ার উম্মাত উম্মাতিরা, তোমরা নামাজ পড়ো যেমন আমি রাসূলুল্লাহ আমাকে নামাজ পড়তে দেখেছ। মানে আমি রাসূলুল্লাহ যেভাবে নামাজ পড়েছি, আমি রাসূলুল্লাহ যে নিয়ম যে পদ্ধতিতে নামাজ পড়েছি, হে আমার উম্মাত উম্মাতিরা, তোমরা আমার ওই পদ্ধতিতে নামাজ পড়ো।
সাহাবী ডেকে বললেন, ও আল্লাহর বান্দা, মনে রাখো, আমি বিশ্ব নবীর এই হাদিসকে অনুসরণ করে বলবো,
না না না, তুমি কতদিন নামাজ পড়েছ, তবে আমি রাসূলুল্লাহ সাহাবী বলবো, তোমার জীবনের এই সারা জীবনের নামাজটা যদি এমন হয়, তোমার এই নামাজ রাসূলুল্লাহর তরিকায় হয় নাই, অতএব আমি বলতেই পারি তোমার জীবনের নামাজ হয় নাই। খারাপ লাগছে না তো এই কথা বলছি বলে? খুব ইম্পর্টেন্ট বিষয়, আপনারা জানেন না অনেকেই যে আসলে সামি আল্লাহ লিমান হামেদা বলার পর
আসলে ইমামের পিছনে খালি রব্বানা লাকাল হামদ, এখানে সামি আল্লাহ লিমান হামেদা নয়। ইমাম সাহেব সামি আল্লাহ লিমান হামেদা বলে ইমাম সাহেব উঠে তিনি মনে মনে রব্বানা লাকাল হামদ পড়ে, আর আপনাকে খালি ইমাম সাহেবের পিছনে সামি আল্লাহ লিমান হামেদা কাট, খালি রব্বানা লাকাল হামদ। আর আপনি যখন একাকী ভাবে সুন্নত, নফল, ওয়াজিব, বেতের যাই পড়েন না কেন, প্রতিটা নামাজের ক্ষেত্রে রুকু থেকে যখন সামি আল্লাহ লিমান হামেদা খাড়া হলেন, রব্বানা লাকাল হামদ আপনাকে পড়তেই হবে, ওয়াজিব। যদি না পড়েন ও আপনাকে সহসেজদা দিতে হবে, যদি সহসেজদা না দেন নামাজি হবে না। যার জানাই নাই তা তার সহসেজদা কোথায়? ওই জন্য আজকে মনে রাখুন, যদি কখনো, যেহেতু প্রথম থেকে একটা জোয়ার চলছে, হয়তো অনেক সময় ভুল হতে পারে, সালামের আগ মুহূর্ত পর্যন্ত মনে রাখবেন, যদি আপনার ভুলটা মনে এসে যায় যে আমি এক রাকাতে কি দু রাকাতে রুকুতের সময় আমি রব্বানা লাকাল হামদ বলা হয়নি, আপনি সাথে সাথে সহসেজদা দিয়ে নেবেন, আত্তাহিয়াতু পড়ে ডান দিকে সালাম ফিরিয়ে দুটো দুটো সহসেজদা দিয়ে নেবেন, তাহলে আপনার নামাজ হয়ে যাবে। ভাই আমার, দোস্ত আমার, চলুন তাহলে আমাদের এই যে এলেম অর্জন করা, যে কোনো আমলের প্রতি এলেম অর্জন করা আমাদের জন্য জরুরি, নাহলে জীবনের সবকিছু বরবাদ হয়ে যায়, বিকার হয়ে যায়। ভাই আমার, দোস্ত আমার, আমি কারোর ইবাদত নিয়ে আমি কিন্তু কাউকে হচ্ছে না কি হবে না এটা আমি বলছি না, জাস্ট আপনাকে ওজনটা আর পয়েন্টটা বোঝানোর জন্য যতটুকু বলা দরকার ততটুকু আমি বলছি। আমি কেমন করে বলবো, আল্লাহর বড় বড় ওলিরা পর্যন্ত বলতে পারেনি। হযরত বাইজিদ বাস্তামি রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেছেন? এই বাইজিদ বাস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি একদিন রাতের বেলা ঘুমিয়ে স্বপ্ন দেখছেন তিনি ইন্তেকাল করেছেন, তিনি কবরবাসী হয়েছেন, তারপরে কিয়ামত অনুষ্ঠিত হচ্ছে, আল্লাহর দরবারে বিচার হচ্ছে। এই বিচারের কাঠগড়ায় একের পর এক সবাই দাঁড়িয়েছেন, সেখানে বাইজিদ বোস্তামি হুজুরও দাঁড়িয়েছেন।
হে তরুণ বন্ধুরা, হে যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, হযরত বাইজিদ বাস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই সময় আমি যখন কাতারে দাঁড়িয়ে গেলাম, এটা কিন্তু স্বপ্নের কথা বলছি, বাইজিদ বাস্তামি হুজুর বলছে আপনি স্বপ্নে দেখছে। হযরত বাইজিদ বাস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, স্বপ্নের মধ্যে আমি দেখতে পাই একের পর একে সকলের বিচার নেওয়া হচ্ছে, কে কতটা ইবাদত করেছেন, কে কতটা আমাল করেছেন, সব আল্লাহর দরবারে বলছেন। ওই সময় আমি বাইজিদ বাস্তামি রহমাতুল্লাহ আলাইহি আমি পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম, আমি নামাজের কথা বলবো, কিন্তু জানি না নামাজ আল্লাহ কবুল করেছে কিনা, রোজার কথা বলবো, জানি না ওই রোজা আল্লাহ কবুল করেছেন কিনা, দানের কথা বলবো, জানি না আল্লাহ আমার ওই দানকে কবুল করেছেন কিনা, আমার জীবনের কত নেক আমল আছে, ওই নেক আমলগুলি আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা, এটা আমার জানা নাই। ওই জন্য তারা আমলের কথা বাইজিদ বাস্তামি হুজুর বলছে, আমি মনে সিদ্ধান্ত করে নিলাম আমার জীবনের ইবাদতের কথা বলবো না, কারণ ইবাদতটা যদি কবুল না হয় আল্লাহ আমার কাছে কৈফিয়ত নেবে। সে কথা হযরত বাইজিদ বাস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি মনে মনে চিন্তা করলেন, তিনি একটা স্রেফ ইবাদত আমালের কথা বলবেন। এখানে আর একটা শিক্ষা আপনার আমার জীবনে আসবে। আমরা অনেকে আছি না, ওই যে ওরে বাবা উনি হাজী সাহেব, উনি টুপি মাথায় দিয়ে লম্বা জামা পরে ঘোরে, উনার থেকে আমার ইমান কত চাঙ্গা জানো? উনি পাঁচ ওয়াক্ত নামাজি হলে হবে, মুখে দাঁড়িয়ে রাখলে হবে, উনার থেকে আমি বড় ইমানদার পরিচয় পাওয়া যাবে। চলুন, এক একটা আলোচনার মধ্যে যে শিক্ষাগুলো আছে শিক্ষাগুলো আপনাকে আমাকে চুজ করতে হবে। শিক্ষাগুলো নিলে, কারণ এগুলো বলার উদ্দেশ্য কি? বলার উদ্দেশ্যই হলো আমার আপনার জীবনের শিক্ষণীয় যে বিষয়বস্তু সেগুলিকে নিয়ে আমাদের জীবনে আমল বাস্তবায়ন করা।
হযরত বাইজিদ বাস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, যখন আমি আল্লাহর দরবারে দণ্ডমান হলাম, এমন সময় আমার রব আমার আল্লাহ আমার কাছে জিজ্ঞাসা করে, হে বাইজিদ বলো বলো তোমার জীবনের ইবাদত, তোমার জীবনের আমালের কথা বলো। ওই সময় বাইজিদ বাস্তামি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ওগো আমার রব, ওগো আমার আল্লাহ, আমার জীবনে কি এমন ইবাদতের কথা বলবো, কি এমন আমালের কথা বলবো আল্লাহ,
তবে আমি বাইজিদ বাস্তামি হুজুর, ওগো আমার রব, ওগো আমার আল্লাহ, আমি আপনার দরবারে দণ্ডমান হয়েছি, আমি আপনার সম্মুখে এসেছি, শুধুমাত্র কেবলমাত্র একটা ইবাদত স্বচ্ছভাবে আমি আপনার কাছে আনতে পেরেছি। কি বলো বাইজিদ? ওই সময় বাইজিদ বাস্তামি বলতে লাগেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছে আল্লাহ আমি এই একটা স্বচ্ছ ইবাদত আনতে পেরেছি, স্বচ্ছ আমাল আনতে পেরেছি। আসলে কলেমাটা কি? আমাদের ঈমান। লা মানে না, ইলাহা মানে কোনো রব নেই, কোনো ইলাহা নেই, কোনো সৃষ্টিকর্তা নেই, ইল্লাল্লাহ আছে একমাত্র আল্লাহ। আল্লাহ তুমি ছাড়া পৃথিবীতে আমার আর কোনো রব নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনারই প্রেরিত নবী বা রাসূল।
হে তরুণ বন্ধুরা, ও যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, ওই সময় বাইজিদ বাস্তামি যখন একথা বললেন, আল্লাহ বললেন, বাইজিদ বলো না, তোমার জীবনে কি নামাজের ইবাদত ছিল না, রোজার ইবাদত ছিল না, হজের ইবাদত ছিল না, দানের ইবাদত ছিল না, অন্যান্য নেক আমল ছিল না? ওই সময় বাইজিদ বাস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, দেখুন
আমরা কনফিউজ নয়, আমরা কনফিউজ না। ওরে বাবা রে, জানো আমি নামাজ পড়িনি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমি। কে বলেছে নামাজ পড়িনি? ওরে বাবা রে, বলছি আমি তিনবার হজ করেছি। ভুল বুঝবেন না, আমি ভুল বোঝানোর জন্য নয়, মানে আমাদের ভিতরে যে আত্মগরিমা, আমাদের ভিতরে যে অহমিকা, আমরা মনে কি একেবারে সাকসেস, সব সাকসেস। বলছি আরে বাবা রে, বলছো কি নামাজ পড়ি না মানে? আমি সেই তখন প্যান্ট পরে বেড়াই, আট বছর বয়স থেকে নামাজ পড়ি, নামাজ পড়ি না মানে মানে ও যা পড়েছে সব কবুল, আমরা পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। কিন্তু বাইজিদ বাস্তামি একজন আল্লাহর ওলি, তিনি বলছে আমি স্বপ্নে আল্লাহর সাথে কথা বলছি, আর তখন আমি আল্লাহকে বলছি আল্লাহ আমি নামাজ পড়েছি কি নামাজটা আপনার দরবারে কবুল হয়েছে কিনা এটা আমার জানা নাই, রোজাটা আমার কবুল হয়েছে কিনা জানা নাই, হজটা আমার কবুল হয়েছে কিনা জানা নাই, দান করেছি কবুল হয়েছে কিনা জানা নাই আল্লাহ। ওই জন্য আমি আমার ওই ইবাদতের কথা আপনাকে বলি নাই। তবে আল্লাহ যেটা আমার অন্তর থেকে আমার যে বিশ্বাস, যে ঈমান।